একই কাণ্ড, বিয়ে করতে গিয়ে শ্রীঘরে বর। অবাক লাগলেও এমনই কাণ্ড বাঁকুড়ার জয়পুরে। জানা গিয়েছে, মুর্শিদাবাদের খড়বাড়ি গ্রামের বাসিন্দা পেশায় দুধ বিক্রেতা বাপি চাঁদপাড়ি নিজেকে এসএসকেএম এর ডাক্তার পরিচয় দিয়ে বাঁকুড়ায় জয়পুরের এক নার্সের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। ঠিক হয় বিয়ে, কিন্তু বিয়ের দিন কনে পক্ষ জানতে পারে বর মিথ্যা পরিচয় দিয়ে ফাঁসিয়েছে। বরপক্ষকে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়।
বড় পক্ষ থেকে যে সমস্ত লোকজনরা আসছিলেন তারা বললেন যে ওই ডাক্তার তো নয়, ও একটা সামান ডেয়ারিতে কাজ করে, হ্যাঁ দুধ ব্যবসা করে। কার্ডে নাম দেয়, বাবার একটা ভুয়ো নাম, মায়ের ভুয়ো নাম, এইসব ভুলভাল সমস্ত নাম দিয়ে মানে হ্যাঁ পরিচয় দেয়, কিন্তু সেই পরিচয়টা পুরোটাই ভুল।
প্রতারণার অভিযোগে ভুয়ো ডাক্তারকে গ্রেফতার করা হয়। সমগ্র বিষয়টি খতিয়ে দেখছে জয়পুর থানার পুলিশ। অভিযুক্তকে শুক্রবার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়।
এই মেয়ের বাবা জয়পুর থানায় অভিযোগ করে। জয়পুর থানা থেকে একটা 419, 420 আর 406 ধারা একটা অভিযোগ মেয়ের বাবার পক্ষের উকিল হিসাবে নিয়োগ হয়েছে। একটু আগেই ওরা এসে, আমি আজকে পাওয়ার দিয়েছি, বেলের অবজেকশন করব।
ডাক্তারের ভুয়ো পরিচয় দিয়ে ফ্যাসাদে বর। বিয়ে তো আর হলোই না, অবশেষে ঠাঁই হলো শ্রীঘরে। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.